সোমবার দুপুরবেলায় হাওড়ার Dumurjala helipad থেকে হেলিকপ্টারে মুর্শিদাবাদে রওনা হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুর্শিদাবাদে এদিন একটি সাংবাদিক বৈঠকে উপস্থিত থাকছেন মমতা। এরপরে সোমবার মুর্শিদাবাদে রাত্রিবাস করছেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার মুর্শিদাবাদের হিংসা কবলিত এলাকায় যাওয়ার কথা রয়েছে তাঁর। সেখানে পৌঁছে কথা বলতে পারেন এলাকার ক্ষতিগ্রস্ত মানুষদের সঙ্গে। একই সঙ্গে ক্ষতিগ্রস্তদের হাতে ক্ষতিপূরণও তুলে দেবেন মমতা, এমনটাই স্থির হয়েছে। তবে এ প্রসঙ্গে এদিন হাওড়ার ডুমুরজলা থেকে মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা হওয়ার আগে উপস্থিত সংবাদ মাধ্যমকে তিনি বলেন, আমরা আমাদের তরফ থেকে ক্ষতিপূরণ তুলে দেব, তবে যদি কেউ ক্ষতিপূরণ নিতে না চান তাহলে আমাদের কিছুই করার নেই।
जाके पहले रुपया भी दे चुका, हमारा भी गवर्नमेंट को देना चाहिए था। हम देने के लिए जा रहा हूँ उसका घर में देने के लिए। अगर कोई ना ले, कोई ना रहे, तो ये तो हमारा हाथ में नहीं है। लेकिन जो आएगा हम उसके साथ बीडीओ ऑफिस में मीट करेंगे, बात सुनेंगे। हम जो जो मर्जी, हम जो पहले बोला बांग्ला बारिश कर देंगे, जिसको दुकान भी तोड़ा उसको भी हम कुछ मदद करेंगे। इसके लिए हम जा रहा।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।